ফুলকপি তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে থাকেন, আমি শিওর যে আপনারা কোনোদিনও ফুলকপি কালি মির্চ বানাননি। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির কালি মির্চ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। ফুলকপি কালি মির্চ বানানোর জন্য নিয়েছি একটি ফুলকপি। এবার এই ফুলকপিটাকে আমি কেটে নেব। ফুলকপির পাতা আর ডাঁটিগুলো বাদ দিয়ে মিডিয়াম টুকরো করে আমি ফুলকপির থেকে ফুলগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত ফুলকপিটা টুকরো করে কেটে নেবার পর নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। কেটে নেওয়া ফুলকপিগুলোকে আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক সময় ধরে। আপনারা চাইলে ফুলকপিগুলো একটু ভাপিয়েও নিতে পারেন। এইভাবে যদি একটু গরম জলে কিছুক্ষণ সময় ডুবিয়ে রাখা হয় তাহলে ফুলকপির মধ্যে কোনো পোকা টোকা থাকলে সেটা বেরিয়ে যাবে। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম দুটো, আর দিয়ে দিচ্ছি ভাঙা কাজু টু টেবিল স্পুন, আর টক দই আমি এখানে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন। যেহেতু দই ব্যবহার করছি তাই আর জল দেওয়ার প্রয়োজন পড়বে না। একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। রান্নাটা আমি সাদা তেলে করছি, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব জল ঝরিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু নুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। যেহেতু ফুলকপি কালি মির্চ তাই গোলমরিচের ব্যবহার একটু বেশি হবে, আর এর মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপির টুকরোগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ফুলকপির টুকরোগুলো একটু লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। ফুলকপি ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটি ছোট টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ আর দিচ্ছি তিনটে লবঙ্গ। লো ফ্লেমে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব একটি টুকরো করে কেটে নেওয়া আলু। আপনারা চাইলে আলু ছাড়া শুধু ফুলকপি দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। মিডিয়াম ফ্লেমে আলুটাকে ভেজে নেব। আলু কিছুটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, যাতে আলু তাড়াতাড়ি নরম হয়ে যায় আর আলুর মধ্যে নুনটা ঢুকে যায়। আলু হালকা লাল করে ভেজে নেবার পর দিয়ে দেবো বেটে নেওয়া মশলা। গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে বাকি মশলাটা আমি দিয়ে দিলাম। ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন আর জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি একসাথেই রান্নাটা করছি, আপনারা চাইলে আলুটাকে ভেজে তুলে নিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। আর এইভাবে করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো।
এবার মশলার সাথে আলু ফুলকপি খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। ফুলকপি আলু ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি জাল দেওয়া দুধ হাফ কাপ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু কাজু বাদাম ব্যবহার করা আছে, টক দইয়ের সাথে যদি এই দুধের ব্যবহার করা হয় তাহলে দুধ কিন্তু কেটে যাবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, খুব বেশি ঝাল হলে আবার খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ফ্রেশ গোলমরিচ ক্রাস্ট করে নিয়ে। যেহেতু এটা ফুলকপি কালি মির্চ, তাই গোলমরিচের ব্যবহারটা কিন্তু একটু বেশি করলেই ভালো লাগবে। তবে আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আলু আর ফুলকপি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দশ মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মশলা থেকে কিন্তু তেল সেপারেট হয়ে গেছে আর ফুলকপি আলুও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমাদের ফুলকপি কালি মির্চ অলমোস্ট ডান। তবে একদম শেষে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথির ওয়ান টিস্পুন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট দুই তিন সময় ধরে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। আজকে আমি এই ফুলকপি কালি মির্চ গরম গরম সাদা ভাতের সাথে সার্ভ করছি। তবে এইটা কিন্তু শুধু সাদা ভাতের সাথেই খেতে ভালো লাগবে না, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।